মসজিদটি 1480 খ্রিস্টাব্দে নির্মিত হয়। মসজিদটির দেওয়ালগুলো 4 ফুট করে চওড়া। পুরো মসজিদটিতে পোড়ামাটি ইটের সাথে ব্যবহার করা হয়েছে চুন, সুরকি ও তেঁতুলের পানি। সৌদি আরবের পবিত্র মক্কা নগরের অদূরে তায়েফে 1090 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন ইসলাম ধর্ম প্রচারক বাবা আদম। মসজিদের ভিতরে অভ্যন্তরভাগে পশ্চিম দেওয়ালে তিনটি মেহরাব রয়েছে। এই স্তম্ভ দুটিকে হাত দিয়ে স্পর্শ করলে ঠান্ডা অনুভব হয়। মুঘল আমলের এই মসজিদটির ইট কেটে যে নকশাগুলো করা, এগুলো এখনও পর্যন্ত বিদ্যমান রয়েছে।
বয়সটা বলা যায় আনুমানিক।